হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের শেখাবো হচ্ছে উল বোনা। তো ফার্স্টে এখানে উলটাকে নিয়ে এরম লম্বা একটা দড়ি মতন করে একসঙ্গে করে ছোট্ট মতন একটা গিট্টি বেঁধে নিতে হবে। দেখো এখন আমার হয়ে গেছে এরম করা। ছোট্ট এখানে একটা আমি গিট্টি বেঁধে নিচ্ছি। গিট্টিটা একদম ছোট করে বাঁধতে হবে, বেশি বড়ও না আবার অত ছোটও না, মিডিয়াম করে বাঁধতে হবে। এবার দেখো আমার গিট্টিটা বাঁধা হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে। এবার আমি এই যে আছে সূচের মতনটা অনেক বড়, এর মধ্যে এরম করে আমি ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নেওয়ার পর একটুখানি আমি টাইট করে নিচ্ছি যাতে খুলে না যায়। দেখো আমি টাইট করা হয়ে গেছে। চলো বন্ধুরা এবার তোমাদের দেখিয়ে দিই। তো ফার্স্টে দেখো এরম করে দুই আঙ্গুল দিয়ে ঘুরিয়ে এরম মাথাটা এরম ঢুকিয়ে নিতে হবে, এই যে এরম করে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরম করে ঢুকিয়ে নিতে হবে মাথাটা। তারপরে যে <clears throat> এই পাশে আর একটা যে আছে এটা নিয়ে এরম করে ঘুরিয়ে দিতে হবে। আর এইটা যেটা আছে আবার এটা মুখটা দিয়ে বের করে দিতে হবে। হালকা করে এটাকে টানলেই দেখো একটা হয়ে যাবে গিট্টি মতন। এবারে তোমরা এরম সেম প্রসেসে করতে থাকবে। এরম করলেই তোমাদের ফার্স্টে এরকম লম্বা একটা বিলুনি মতন তৈরি হয়ে যাবে। দেখো আমি এখানে দেখিয়েও দিচ্ছি। আর এই যে এই সুতোটা বেরিয়ে যাচ্ছে ওটার জন্য কিছু হবে না। ফার্স্টে দেখো আমি এরম করে নিচ্ছি, তারপরে এরম করে নিলাম, এখন আমি গিট্টি মেরে নিলাম। অনেকক্ষণ এরম করতে হবে যাতে ভালো করে ওইটা হয়। চলো এবার আমি ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইটা আমি করেছি, এর মধ্যে পুরো সেম আমাদের করতে হবে। চলো এবার আমি তোমাদের দেখিয়ে দিই। তো যেরকম বলেছিলাম সেরকমই এরম করে করতে হবে, এরম দিতে হবে, তারপরে এটা এদিকে দিয়ে বের করে দিতে হবে। এবার সেম প্রসেসে তোমরা করবে। আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা ভালো করে সহজভাবে বুঝতে পারো। দুই আঙ্গুল দিয়ে এরম করে ঘোরাবে, ঘুরিয়ে ধরে ঘোরাবে, এরম প্যাচি দেবে না, এরম জাস্ট হালকা ঘোরাবে। তারপরে এই যে এইটা এরম ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে দেওয়ার পর দেখে নাও ভালো করে। এবার এই পাশেরটা যেটা আছে এরম মুখ দিয়ে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে এবার এটা এরম হালকা করে বের করে দিতে হবে। বের করার পর গিট্টি মেরে নিলেই হয়ে যাবে। দেখো এবার কি সুন্দরভাবে আমার এখানে বিলুনি টাইপের হয়ে যাচ্ছে। বন্ধুরা এরমই তোমাদের সেম প্রসেসে করতে হবে। এরম করতে করতে তোমাদের পুরো লম্বা একটা বিলুনিভাবে তৈরি হয়ে যাবে। চলো এখন দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
ভালো করে এটাই আগে শিখতে হয়, তারপরেই সব কিছু শিখতে হয়। দেখো আমি এখানে কাছে এনে দেখাচ্ছি, এই যে এরম করে ঘুরিয়ে এরম করে দিতে হবে। দেখো বন্ধুরা, এবার আমার পুরো রেডি হয়ে গেছে। ঠিক এরমভাবেই সুন্দর তোমাদেরও হয়ে যাবে। দেখো আমি কাছে এনে দেখিয়ে দিচ্ছি কেরম হবে, ঠিক এরমই তোমাদেরও করতে হবে। তারপরে আর একটা যে লম্বা সূচের মতন থাকে ওইটাকে নিয়ে পুরো এই যে মুখ দিয়ে এরম করে ঢুকিয়ে নিতে হবে। তারও তোমাদের দেখাচ্ছি, এই যে এটা যেটা আছে এরম করে এখান দিয়ে এরম করে ঢুকিয়ে নিতে হবে। দেখো এখন আমি ঢুকিয়ে নিচ্ছি। এবার দেখো আমার ঢোকানো হয়ে গেছে। এবার এটা আস্তে করে বের করে নিতে হবে। ফার্স্ট এডটা কিন্তু রাখে না, ফার্স্ট এডটা বের করে নিতে হয়, তারপরে ঢিলা হলে একটু টাইট করে নিতে হয়। এবার টাইট করে নেবে যখন, তো বন্ধুরা এটা টাইট করে নেওয়ার পর এই যে এটা এরকম করে খুলে নেবে। দেখো আমার টাইট করা হয়ে গেছে। এইবারে যেটা করতে হবে, সরি বন্ধুরা আমার এটা খুলে গেছে বলে তাই জন্য আমি এটাকে গিট্টি মারছি, কিন্তু তোমরা কিন্তু ভুল করেও গিট্টি মারবে না। এরম নিয়ে পরের যেটা আছে ওটা এরম করে ঢুকিয়ে নিয়ে ওটা ভালো করে খুলে দেবে। দেখো এখন আমি ভালো করে এটা দিয়ে দিলাম। এবার উপর দিয়ে আমি এটাকে ঘুরিয়ে খুলে নিচ্ছি, আর একটুখানি আমি টাইটও করে নিচ্ছি যাতে আবার নেক্সট ফার্স্ট বারের মতন খুলে না যায়। এবার দেখো টাইট করা হয়ে গেছে। এবার ফাইনালি আমি করব। এই যে এবার পরপর এরম করে ফার্স্টে করে নিতে হবে। তারপরে এই যে উল্টা আছে এটা ভালো করে এরম ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়া হয়ে গেলে দেখো আমি তোমাদের দেখাচ্ছি এটা কেরম করে ঘোরাতে হবে। এই যে এটাকে নিয়ে এরম করে এই যে এই মাঝখান দিয়ে এরম করে নিয়ে আসতে হবে। এইটা যে আছে এটা একটু ছোট করে ওই উল্টারই মাঝখান দিয়ে এরম করে ঢুকিয়ে নিয়ে আস্তে করে এটা এরম করে উঠিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা এবার আমি আস্তে আস্তে করে উঠিয়ে নিচ্ছি যাতে পুরো না খুলে যায়। আমি তোমাদের দেখাবো পুরোটা খুললে কিরম করে আটকাতে হয় সেটাও দেখাবো। এবার দেখো আমি পুরোটা ইয়ে করে নিয়েছি। এবার আমি নেক্সটটা করছি। এরম করে আমি ভালো করে দিয়ে দিলাম, তারপরে এরম করে দিলাম, আবার সেমভাবে এরম করে দিয়ে এরম করে দিয়ে উঠিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা এবার আমি তোমাদের একটু খুলে দেখাবো যাতে তোমরা খুলে গেলেও অত বুঝতে না পারো, মানে বুঝতে না পারো বলতে কি খুলে গেলে তোমরা আবার যাতে লাগাতে পারো। এই যে আমি এটা করছি। এবার দেখো আমি খোলা দিচ্ছি আস্তে আস্তে করে টেনে টেনে।
টেনে টেনে দেখো আমি আস্তে আস্তে করে করে নিচ্ছি, একটু পরে তোমাদের খুলে আমি দেখাবো। তো এরম করে করতে হবে, করতে হবে। ফার্স্টে আবার এরম করে নিতে হবে, এরম করে ঘুরিয়ে নিতে হবে, এখান দিয়ে ওর মাঝখান দিয়ে ঢুকিয়ে উপর দিয়ে বের করে নিতে হবে। দেখো বন্ধুরা, এবার আমি তোমাদের খুলে দেখাচ্ছি। এই যে আমি পুরোটা এবার খুলে দিয়েছি। এরম করে যে গিট্টিগুলো পড়ে থাকে ওটা কিন্তু টান মারবে না, আস্তে আস্তে করে আস্তে আস্তে করে ওটাকে পুরো বসিয়ে বসিয়ে ঢুকিয়ে নেবে। এই যে আমি যেরকম ঢুকিয়ে নিয়েছি। এবার দেখো আমি সুতোটা এদিক দিয়ে ঘুরিয়ে আবার আমি ওর মাঝখান দিয়ে নিয়ে গিয়ে ওটাকে উপর দিয়ে তুলে দিচ্ছি। সেমভাবে করতে থাকতে হবে, করতে থাকতে হবে। দেখো বন্ধুরা, এবার আমার হয়ে গেছে। আর আমি কিন্তু করেছি ছোটোটা, এই বড়টা তোমাদের আগের বারই দেখিয়েছি, আমি করেছি কিন্তু এই ছোটোটা। দেখো আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দুটো আমি একসঙ্গে মাঝখান দিয়ে গিট বেঁধে দিচ্ছি। এই যে দেখো এটা খুলবে না, এরকম করে আমি পুরো গিটটা বেঁধে দিয়েছি। দেখো কি সুন্দরই লাগছে। এরকম করতে থাকতে হবে। এটা আস্তে আস্তে যখন বড় হবে তখন তোমরাও টুপি বানাতে পারবে, ব্যাগ বানাতে পারবে, ইত্যাদি ইত্যাদি বানাতে পারবে। অনেক কিছুই উল দিয়ে কিন্তু বোনা যায়। দেখো তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এবার আমার হয়ে গেছে উল বোনা। তোমরাও কিন্তু আমার মতনই উলটা এরকম করে বুনতে হবে। উল বোনা অনেকই সোজা, তোমরা সবাই উল বুনতে পারবে। আমি উল দিয়ে দুটো টুপিও বুনেছি, চলো তোমাদের দেখাই। এটা আমি সাইডে রেখে দেখো এই টুপি দুটো আমি বুনেছি। ফার্স্ট টুপিটা হলো এই পিঙ্ক কালারটা, যেটা আমি নিজের হাতেই বুনেছি। আর দেখো উপরে আমি একটা ফুল বানিয়ে উপরে একটা পুঁতি দিয়ে দিয়েছি। আর এই যে ভিতরটা আমি দেখাচ্ছি ভালো করে, এই যে পিছনে এটা কিন্তু আমি উল দিয়েই বুনেছি। তাও তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখো আমি পেন্সিল দিয়ে উলগুলো দেখো তুলে তুলে টেনে টেনে দেখাচ্ছি। এবারে দেখো নেক্সট টুপিটা যেটা আছে সেটা হচ্ছে এটা। এর মধ্যে কিন্তু দেখো আমি উল দিয়ে করেছি এটা, আর ভিতরে হালকা উল দিয়ে করেছি। আর এগুলো হচ্ছে ফুল, ফুলের উপরে আমি তিনটে পুঁতি লাগিয়ে দিয়েছি, আর তিনটে তিন কালারের, নীল, হলুদ আর লাল। দেখো কি সুন্দরই না টুপিটা, দুটো টুপি কিন্তু অনেক সুন্দর। তোমরাও চাইলে এত সুন্দর সুন্দর টুপি বানাতে পারো। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আরও আমি যত ভিডিও ছাড়বো সেগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর দেখো কথা বলতে বলতে আমার এই উল বোনার এটাও খুলে গেল। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, বলেই দিলাম। Bye bye.